রাস্তায় যখন এরকম পাতলা টকে চুবানো ছোট ফুচকা দেখি তখন মাথাটা একদমই ঠিক থাকে না। ওই দিন ঢাকা গিয়ে আমরা কি কি করলাম, কি কি খাবার খেলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So ওই দিন আমরা দুবোন ঢাকা গিয়েছিলাম, ঢাকা শনি আখড়াতে। ওই দিন ওইখানে হচ্ছে ঢাকার সব ফুড পার্সেল আমরা রিসিভ করি। তো শনি আখড়াতে আমাদের যতগুলো পার্সেল আছে সবগুলো আমরা গাড়িতে রেখে এখন হচ্ছে ওইখানে যত স্ট্রিট ফুড আছে যেগুলো দেখতেছিলাম ওগুলাই ট্রাই করব। তো ফার্স্টে হচ্ছে বর্ণমালা স্কুলের একটু পাশে, মসজিদটার পাশেই হচ্ছে দেখলাম একটা ছোট ফুচকা, যেটা একদম ছোট সাইজের এবং স্কুল গেটে সব স্কুলের বাচ্চারাই খাচ্ছিল। তো ওইটা দেখেই আমার এত লোভনীয় লাগতেছিল। আর আমাদের সাথে মেসানো ছিল ওই দিন। তো এখানে ফুচকাটা দেখেই বোঝা যাচ্ছিল যে ফুচকাটা মারাত্মক টেস্টি হবে। আর পাতলা টকের সাথে ছোট ফুচকা এরকম বাটিতে চুবিয়ে খেতে জাস্ট ওয়াও লাগতেছিল, হ্যাভেনলি টেস্ট ছিল। শনি আখড়া যারা বর্ণমালা স্কুলের আশেপাশে আছে তারা অনেক লাকি, এরকম মজার একটা ছোট ফুচকা খেতে পারতেছে। আমি তো লিটারালি পারতেছি না যে নারায়ণগঞ্জ থেকে প্রতিদিন যে যে এখানে ফুচকাটা খাই, এত মজার ছিল। আমরা ইচ্ছা মতো খাইছি দু বোন মিলে দাঁড়িয়ে। আজকে তোমাদেরকে উইন্টার স্পেশাল একটা ফুল বডির কম্বো দেখাবো, যেটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এখন অফার প্রাইসে মাত্র বারোশো নিরানব্বই টাকা। কম্বোতে থাকছে একটা সাবান, একটা ময়শ্চারাইজার ক্রিম, একটা নাইট ক্রিম, এছাড়া থাকছে মাস্ক, লিপ বাম আর হচ্ছে বডি লোশন। সো ফার্স্টই হচ্ছে আমরা কম্বের যে সাবানটা আছে সেই সাবানটা ব্যবহার করব। এটা হচ্ছে saffron goat milk soap and এই সোপটা দিয়ে কিন্তু সুন্দরভাবে আমি আমার পুরো ফেসটা ক্লিন করে নিচ্ছি। তো এই টোটাল পুরো কম্বোটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Maisha's Organic পেজে, যেটা হচ্ছে রেগুলার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। মাইশাপুর জন্মদিন উপলক্ষে বারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ কম্বোটা। এখন আমি সাবান দিয়ে ফেসটা ক্লিন করার পর এখন হচ্ছে মাস্ক অ্যাপ্লাই করতেছি। এখানে হচ্ছে সাকুরা দুইটা মাস্ক পেয়ে যাবা আর মাচা দুইটা মাস্ক পেয়ে যাবা। সো সাকুরা মাস্কটা ব্যবহারের পর আমি বিশ মিনিট পর ফেসটা ক্লিন করে ফেললাম। এরপর হচ্ছে Maisha's Organic পেজে তাদের অর্গ্যানিক যে ময়শ্চারাইজার ক্রিমটা আছে এইটা ব্যবহার করব। এই ক্রিমটা যে কি পরিমাণ ভালো, এইটা ইউজ করার পরই তোমরা বুঝতে পারবা। এত সফট হয়ে যায় স্কিনটা, এত সুন্দর গ্লো করে। আমার ময়শ্চারাইজার ক্রিমটা খুবই পছন্দ হয়েছে। আর এই নাইট ক্রিমটা তো আমি সবসময় ব্যবহার করি Maisha's Organic পেজের, তাদের এই নাইট ক্রিমটা কিন্তু অনেক ভালো, একদম স্কিনটা ন্যাচারালি তোমাদের দুই থেকে তিন শেড ব্রাইট হবে। এছাড়া উইন্টার কিন্তু আমাদের স্কিনটা কালো হয়ে যায়, তো স্কিনটা যাতে কালো না হয় এর জন্য অবশ্যই এই কম্বোটা ব্যবহার করতে হবে। Maisha's Organic এই কম্বোটা কিন্তু মাত্র বারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ, সাথে হচ্ছে এরকম স্ট্রবেরি লিপ বামও দিয়ে দেয়। তো এই টোটাল কম্বোতে কিন্তু একটা বডি লোশন আছে যেটা একদম হোমমেড অ্যান্ড এটা হচ্ছে শিয়া বাটার অ্যান্ড মিল্কের একটা লোশন, যেটার স্মেলটা জাস্ট ওয়াও। অ্যান্ড এই লোশনটা দেওয়ার পর হাত পা একদম সফট হয়ে যায়, ন্যাচারালি হাত পায়ের যে কালো দাগগুলো থাকে সেটা রিমুভ হয়ে যায়। আমার এত পছন্দ হয়েছে লোশনটা আর ময়শ্চারাইজারটা, এই দুইটা নতুন প্রোডাক্ট। তো সবাই দ্রুত বারোশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পুরো ফুল কম্বোটা অর্ডার করে ফেলো Maisha's Organic page থেকে। অ্যান্ড এই ফুচকার পাশেই হচ্ছে একটা ঝালমুড়িওয়ালা ছিল। ঝালমুড়িওয়ালা মামার ঝালমুড়ি আরও মজা, মানে আমার তো ঝালমুড়ি খুব পছন্দ, তো এই ঝালমুড়িটা আমার একদম আমার টেস্ট বারের মতো ছিল। আমি আবার ঝালমুড়ি যেমন তেমন করে বানিয়ে দিলে খেতে পারি না, ঝালমুড়ির মধ্যে আমার একটা আলাদা ফ্যাসিনেশন আছে। যেমন হচ্ছে ঝালমুড়িটা একটু মাসালা টাইপ হবে, একটু মাখো মাখো হবে, শসা টসা বেশি থাকবে না, মানে আমি এই টাইপের খেতে পছন্দ করি। এই মুড়িটা এক্স্যাক্ট আমার পছন্দের মতো, মানে আমার এত বেশি ভালো লাগছে। সাথে আবার মেসানের জন্য নিছি, মেসান আমার মতো ঝালমুড়ি পছন্দ করে। তো ওই ফুচকার ঝালমুড়ির একটু পাশেই হচ্ছে ভেলপুরি সেল করতেছে, এখানে মিষ্টি টক দিয়ে ভেলপুরি সেল করতেছে। অ্যান্ড এখানে ভেলপুরি হচ্ছে বিশ টাকা, ফুচকাও বিশ টাকা বাটি, ঝালমুড়িও বিশ টাকা। মানে বিশ টাকার মধ্যে কি মজার মজার খাবার। ভেলপুরিটা দেখতেই পারতেছে একদম মিষ্টি টক দিয়ে দিছে, আর টেস্টটা মানে কি বলবো আসলে, আমি মানে লিটারেলি জেলাস যে <laughs> শনি আখড়ার এই পাশটাতে যদি আমার বাড়ির পাশ হতো আমি রেগুলার খেতে পারতাম, প্রতিদিন খেতে পারতাম আমার যখন ইচ্ছে তখন। তো এখন হচ্ছে এই খাওয়া দাওয়া দেখে আরো খেতে ইচ্ছে করতেছে। ফুচকা, ভেলপুরি, ঝালমুড়ি এমন একটা খাবার যে কোনো টাইমেই খেতে ইচ্ছে করে। তো আমরা আমাদের ফুড পার্সেল নিয়ে বাসায় চলে আসছি। আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.